দেখার কোনো সুযোগই নাই। এই তো গুড, এভাবেই তো টান দিতে চাইছিলাম, তাহলে না তোমার সাথে জমবে। দূর কি খেলনা গাড়ি নিয়ে আইছে। হ্যাঁ আসসালামু আলাইকুম। জি ভাই, আমি আপনার লোকেশনে আছি, যে গেট নাম্বার 3। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page ML Rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনটা খুবই খারাপ ভাই, বুঝছেন। যাই হোক, ওইটা পরে বলতেছি। আর এখন ঘড়িতে সময় বাজে 8টা 27 মিনিট। আমার বাসার কাছ থেকেই পাঠাও অ্যাপের মাধ্যমে একটা কল পেয়েছি, তেজগাঁ যাবে। ভাড়া কত দেখাইছে ভাই মনে নাই, তবে কিলোমিটার ছিল 8.3 কিলোমিটার, আর এখনো বাকি আছে 4.1 কিলোমিটার, আর যাইতে সময় লাগবে দেখাচ্ছে 9 মিনিট। আর আজকে হচ্ছে শুক্রবার, মেবি 26 তারিখ। আচ্ছা, মন খারাপের কারণটা হচ্ছে ভাই, আমার এক ছোটবেলার ফ্রেন্ড, একসাথে কত ক্রিকেট খেলছি, কত আড্ডা দিছি, সেই ক্লাস 6 থেকে তার সাথে পরিচয়, একদম ঘনিষ্ঠ বলতে পারেন। আমরা দুইজনেই শরীয়তপুরের বাসিন্দা, ঢাকা আসছি পড়াশোনা করার জন্য। বন্ধুটা না মারা গেছে, বুঝছেন। কিভাবে মারা গেছে জানেন? অ্যাক্সিডেন্ট করে। আর অ্যাক্সিডেন্টটা কিভাবে করছে জানেন? ও খাবারের হোটেল খুঁজতেছিল সাজেক থেকে আসার পথে কুমিল্লা রোডে। খাবার হোটেল পেয়েও গেছিল, কিন্তু পিছন থেকে এক লরি আইসা ধাক্কা মারছে, ট্রাক সম্ভবত আইসা ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে এক লরি আছে, একদম লোডেড লরি ছিল, ওই লরি ওর উপর দিয়ে গেছে ভাই। ওরা আমার শেষবারের মতো দেখার অনেক ইচ্ছা ছিল, তো আর যা অবস্থা ছিল ভাই, বুঝছেন, দেখার কোনো সুযোগই নাই, একদম একদম কি অবস্থাতে হয়ে গেছে। আমি যখন ফেসবুকে পোস্ট দেখি, আমি ভাবছি সবাই মজা নিতেছে, কারণ আমার ফ্রেন্ড সার্কেলের বেসটা এমন, সবাই শুধু মজাই নাই, বুঝছেন। তারপর পরে আমি দৌড়ে, যেখানে আমরা সবসময় আড্ডা দেই 60 ফিটে মোটোপ্লেক্সের সামনে, ওইখানে যাওয়ার পরে দেখি যে সবাই আসে, সবাই আসছে, আইসা সবাই চোখে পানি। তখন বুঝতে পারলাম যে আসলে সত্যি ভাই, জীবনে পোলাটা এত পরিমাণ কষ্ট করছে বলার বাহিরে। ওর মা ক্যান্সারের রোগী ছিল, এক মাসের টাইম ছিল, লাস্ট স্টেজ ছিল, ওই একটা মাস সে ধুকে ধুকে মারা গেছে, ও সেটা দেখছে। আরো বিভিন্ন রকম কষ্ট ওর মধ্যে ছিল, ও তারপর চেষ্টা করতেছিল, অনেক বুঝাইছি, এটাও বুঝাইছি তোর মা মারা গেছে তোর চোখের সামনে ধুকে ধুকে, সেটা যদি তুই মন রে শক্ত করে বাঁচতে পারোস তো এগুলা সামান্য কিছুই না তোর কাছে। কয়েকদিন আগে বান্দরবন ঘুরে আসছে, সাজেক যাওয়ার সময় আমি বলতেছিলাম, বন্ধু আর কত গেলি তো কই, তো কিছুদিন সবুর কর, অপেক্ষা কর, আমরাও যাবো। কিন্তু না, কে শুনে কার কথা। ও বলতেছে পাহাড়টা মন ভরে দেখতে পারি নাই বান্দরবন গিয়ে, যাই সাজেক যাই, ভালো লাগতেছে না। ওর মৃত্যু হবে এইভাবে, আমরা কি তারে ধরে রাখতে পারবো? এই পর্যন্ত ভাই অনেক বন্ধু হারাইলাম, এই বয়সে অনেক বন্ধু হারাইলাম। এই 2025 সাল ভাই আমার জীবন থেকে অনেক কিছু নিয়ে গেছে, অনেক কিছু বলতে অনেক কিছু ভাই। আমি 4টা মাস ট্রমায় ছিলাম ভাই, জীবন থেকে এত পরিমাণ আমার থেকে নিয়ে গেছে। আমরা 7 বছর একসাথে ছিলাম, ওই ফ্রেন্ড সার্কেল গুলো আজকে এক একটা এক এক দেশে, চাইলেও দেখা হয় না। সারাদিন যতই কষ্ট করতাম, দিন শেষে তাদের মুখ দেখলে ভালো হয়ে যেত ভাই, সেই মানুষগুলাই নাই। একসাথে আমি অনেক জিনিস হারাইছি, এখন একটু সুস্থতার দিকে ছিলাম, এখন আবার এই বন্ধুকে হারাইলাম। আমি কি বলবো ভাই, রাইডে বেরোইছি কেন জানেন? বাসায় ভালো লাগতেছিল না, একদমই ভালো লাগতেছিল না, এজন্য রাইডে বেরোইছি যদি একটু মন ভালো থাকে। 4টা মাস ট্রমায় থাকার পরেও আমি আবার আমার বন্ধুরে হারাইলাম।
একদম কাছের বন্ধুরা হারাইলাম। এখন কারোর সাথে কথা বলতে ভাল লাগে না, একা থাকতে ভাল লাগে, আউল ফাউল কোনো কথা বলতে ভাল লাগে না। আবার একা তো থাকাও যায় না, একা থাকলেই সবকিছুতে ঘিরে ধরে। পরে লাস্ট বার একবার দেখবো, কিন্তু দেখার কোনো সুযোগই পাইলো না। মানে এইভাবে ট্রাক্টর উপর দিয়ে গেছে, চেহারা ঢেকে রাখতে হইছে। যাই হোক, সবারই মৃত্যুবরণ করতে হবে, কার কখন মৃত্যু কিভাবে হয় কেউই জানি না। আমরা চেষ্টা করবো ভাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকার জন্য। আমার মনে হয় যে যারা মারা যায় ভাই, বুঝছেন, তারা আগের থেকে অনেক কিছু ও ফেসবুকে অনেক কিছুই পোস্ট দিত, ও এরকমও পোস্ট দিত যে মনে হয় আমি মারা যাব খুব অল্প বয়সেই, এটাও সে পোস্ট করছে। এবং কি যে অনেক স্বপ্ন মনে হয় পূরণ করতে পারবো না, অল্প বয়সেই মারা যাব, এগুলা 10ই সেপ্টেম্বর সে পোস্ট দিছে। আর সে মারা গেছে সাজেক থেকে কুমিল্লা আসার পথে। তার রিজিকের খাবার নাই ভাই, হোটেল খুঁজে পাওয়ার পরেও তার মুখে শেষ খাবারটাও খেতে পারলো না। আসলে আমরা কতদিন বাঁচবো, কিভাবে মারা যাব, আমাদের কার সাথে কি হবে, কয়টা বাচ্চা হবে, সবকিছু 50,000 বছর আগে নির্ধারিত। তো জীবনে আফসোস করে লাভ নাই। তবে একসাথে আমরা সেই 6 থেকে এখন অনার্স ফাইনাল ইয়ার আমি পড়ি, এত স্মৃতি ভুলবো কেমনে? কালকে আগারগাঁও গেছি, ওরে ফোন দিয়া বসছি, আমার এখনো বিশ্বাস হয় না ও মারা গেছে, ও নাই আমাদের মাঝে। কি হইতেছে আমাদের লাইফে এই 25 সালটা ভাই একদম বাজেভাবে যাচ্ছে। যাই হোক ভাই, আমি দুঃখিত ভাই, আমি আবেগে হয়ে গেছি। যাই হোক, ভাইকে নামাই দিই, নামানোর সময় আসতেছি। না ভাই, আজকে আপনি ফার্স্ট ট্রিপটা আমার কাছে ভাঙতি টাকায় নেই ভাই, আপনার 112 টাকা আসছে, 48 টাকা ডিসকাউন্ট আপনার। আমার কাছে এখন বর্তমানে কোনো টাকাই নাই। যখন ভাই বিপদ আসে সব দিক দিয়ে আসে। তো ওনার ভাড়া আসছে 112 টাকা, 48 টাকা ওনার ডিসকাউন্ট। তো 12 আর 48 কত? 60 টাকা, তাই না? তো পাইলাম হচ্ছে 160 টাকা প্রথম ট্রিপে, 160। ভাই টাকা ভাঙাইতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, আমার কাছে ভাঙতি নাই ভাই প্রথম ট্রিপ, এই জন্য ভাঙতি নিয়ে তো পুরাই ঝামেলা। বাপরে বাইরে ভাই কি পরিমাণ গরম, রোদ উঠছে সেইভাবে। 112 টাকা ভাই, আর নেবে না। আচ্ছা যাই হোক, ভাড়া পাইছি 168 টাকা, তাহলে 8 টাকা যোগ করে দেই, 168। ওকে, এখান থেকে একটু বের হইতে হবে, কারণ তেজগাঁতে এই সময় সবাই ঢোকে, কেউ বের হয় না। আর শুক্রবারে কাহিনী কি। যাই হোক, দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। এখন ঘড়িতে সময় বাজে 8টা 42 মিনিট, যখন দ্বিতীয় ট্রিপ পাবো তখন আবার আসতেছি আপনাদের মাঝে। এখন ঘড়িতে সময় বাজে 8টা 57 মিনিট, তখন পাঠাওতে আরেকটা কল ঢুকে, যাত্রী যাবে নিউ এয়ারপোর্ট, 8 কিলোমিটার দেখালো। আর এখন আছি হচ্ছে মহানগর প্রজেক্টের মধ্যে, এখন যাচ্ছি যাত্রীর লোকেশনে, আর আছে 280 মিটার। ঢাকা মহানগর প্রজেক্টে ঢুকলে কল পাওয়া যায়, এটা দেখছি ভালোই পাওয়া যায়। এই তো লোকেশনে চলে। হ্যাঁ আসসালামু আলাইকুম। জি ভাই, আমি আপনার লোকেশনে আছি, যে গেট নাম্বার 3। আচ্ছা আমি গেটের একটু ভিতরেই আপনার লোকেশনে আর কি। ও 44 নাম্বার বাসার সামনেই মেবি মোবাইলটা চার্জ দিতে হবে। ফুল ব্রাইটনেসে ভাই চলে, চার্জ তো তাড়াতাড়ি চলেই যাবে। ওভারে গোপাস কিনছি বুঝছেন, কিন্তু লাভ হইলো কই, তো কোনো ট্রিপ দেয়, এখন তো pathao চালাবো না। আচ্ছা ঠিক আছে ভাই আসুন। আপনারা যখন মহানগর আবাসিক এলাকা 3 নম্বর গেট দিয়ে ঢুকবেন তখনই সামনে দেখতে পারবেন হচ্ছে একটা হোটেল। এই হোটেলে ভাই নাস্তাটা আসলেই মজা। হ্যাঁ ভাই একটু সমস্যা, বিসমিল্লাহ ভাইয়া গেলাম। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ঘড়িতে সময় বাজে 9টা 6 মিনিট। তখন ভাইকে নিয়ে যাচ্ছি ক্যান্টনমেন্টের ভিতরে মেবি হবে। আজকে অনেক কিছু আমি গোলায় ফেলতেছি ভাই, বুঝছেন।
9:20। তো ভাই বলতেছে 9:20-এর মধ্যে তাকে পৌঁছায় দিতে হবে। এখন বাজে 9:06, 14 মিনিট লাগে, 7.3 কিলোমিটার। আর আমার এটা তো পঙ্খী রাস্তাই না, কিভাবে যাইতে হয় সেটা তো আমি ভালো করে জানি। চালানের সাথে টান দেওয়া যাক। কি টান দিবে, তো আগাইতেই পারে না। আরে আগাও, এই তো গুড, এভাবেই তো টান দিতে চাইছিলাম, তাহলে না তোমার সাথে জমবে। দূর, কি খেলনা গাড়ি নিয়ে আইছে। এখন ঘড়িতে সময় বাজে 9:35 মিনিট। তখন বাইকে নামাই দেই ক্যান্টনমেন্টের ভিতরে। আর ভাড়া পাইছি কত জানেন? 138 টাকা। দুইটা ট্রিপ দিয়ে আমার ইনকাম দাঁড়ায় 306 টাকা। আর bike চালিয়ে ফেলছি এখন পর্যন্ত 25 কিলোমিটার। কম ইনকাম হয়েছে, কারণ ওই যে তেজগাঁ থেকে মহানগর প্রজেক্ট গেলাম, ওইটা তো ফাও চালাইলাম। তারপরে আবার বাইরে যেই জায়গায় নামাইছি সেই জায়গা থেকে আবার এই জায়গা পর্যন্ত, জাহাঙ্গীর গেট পর্যন্ত খালি আসলাম। এখন সর্বপ্রথম কাজ হচ্ছে আমার তেল ভরতে হবে। বাইকে 1 লিটার তেল ভরি, তারপরে আবার রাইড দেওয়া শুরু করি। ওভার পাঠাও দুইটা অ্যাপই চালু। এখন এইদিকে তো ট্রিপ ঢোকার কথা না, দেখা যাক যদি ঢোকে তো আলহামদুলিল্লাহ। আগে তেল নিয়ে নেই, তারপরে বাকি কথা। তেল নেওয়ার সময় পাঠাওতে একটা ট্রিপ ঢুকলো, এলেনবাড়ি তেজগাঁ থেকে গাবতলী 6.12 কিলোমিটার, 117 টাকা। পাঠাওতে আজকে অনেক কম টাকা দেখাচ্ছে কিলোমিটার, কারণ আজকে রাস্তা একটু ফাঁকা তো সেজন্য মেবি। আর ভাই এই ট্রাস্ট ফুয়েল স্টেশনের কাছাকাছি আছে। আর তেলের বিষয়ে যদি কথা বলি ভাই, তেল হচ্ছে কি সব জায়গায় অবস্থা খারাপ। ট্রিপ দিছি কয় টাকা তেল ভরবো দেখেন কয় টাকা, 610 টাকা দেন, 5 লিটার আসে না। 300 টাকা ইনকাম করে 610 টাকা তেল লোড করতেছি। সুন্দর মনোটন চালাবেন আর এইরকম তেল ভরা লাগবে না তা কি হয়? এটা দিয়ে কালকে শনিবার তো কালকে দিন পার হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে ভাই, আসসালামু আলাইকুম ভাই, গাবতলী টার্মিনাল না? পরশুদিন রাত্রে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে না? অটো রিক্সা না? আচ্ছা, আপনাদের একটা বিষয়ে ইনফর্ম করি, এই যে বিজয় সরণির যে সিগন্যাল, এই সিগন্যাল যদি আপনি মেনটেন না করে চলে যান, মানে রুলস যদি ভেঙে চলে যান, তাহলে আপনার অটো মামলা এবং স্লিপটা আপনার বাসায় যাওয়ার আগেই মনে হয় পেয়ে যাবেন। বাসায়ও চলে যেতে পারে, আবার মেসেজের মাধ্যমেও আপনি পেয়ে যাবেন। তো বি কেয়ারফুল যারা বাইকার আছেন, আদার্স যেই বাইকগুলা চালান অথবা যানবাহন চালান, সাবধান। এখন কিন্তু অটো মামলা চালু হয়ে গেছে। এই যে টাইম দেওয়া আছে 18 সেকেন্ড, 17 সেকেন্ড, এই যে লাল বাতি জ্বালানো আছে, এগুলা মেনটেন করে তারপরে আপনারা সবসময় bike চালাবেন। এখন থেকে ঢাকা শহর কিন্তু নতুন রুলস হয়ে গেছে, অনেকেই জানেন না, জানাই দিলাম। 117 টাকা, 40 টাকা। ওকে ভাই, এই ট্রিপে ভাড়া পেলাম কত জানেন? 130 টাকা। ভাড়া আসছে 117 টাকা, ভাই দিছে 130 টাকা। আজকে শুক্রবার যেহেতু 130 টাকাই দিয়ে দিই, 130, 536 টাকা, 610 টাকা তেল ভরছি। এখন দেখি আরেকটা ট্রিপ পাই কিনা এখান থেকে কোথাও। এখন আছি গাবতলী টার্মিনালে, বাস টার্মিনাল। এই গাবতলী থেকে ইউটার্ন নিতেই সবচেয়ে সমস্যার ব্যাপার একটা। দেখি এখন ইউটার্ন কোথা থেকে নেওয়া যায়। চলেন, এক সাবস্ক্রাইবার ভাই বলছিল যে ব্রিজের নিচ দিয়ে নাকি ইউটার্ন আছে, চলেন আজকে চেষ্টা করি পাই কিনা। ওরে বাবা রে, পুলিশ আর পুলিশ।
ওকে, চতুর্থ নাম্বার যখন ট্রিপ পাবো তখন আবার আসতেছি আপনাদের মাঝে। আমার আবার 13 নাম্বার হারমান স্কুল আছে না, ওই জায়গায় আমার এক মামার বাসায় যাইতে হবে, কিছু ডকুমেন্টস আছে ওইগুলো আনতে হবে। ইনকাম ট্যাক্স পে করার লাস্ট ডেট এই মাসেই মনে হয়, এগুলো পে করতে হবে। ওকে ফাইন। যারা হচ্ছে গাবতলী থেকে ইউটার্ন নিবেন, ইউটার্ন খুঁজে পান না গাবতলী বাস টার্মিনাল থেকে, তখন হচ্ছে এই যে লোকাল লেন, আবার এইদিকে আমিনবাজার এদিকে, এই লোকাল লেন দিয়ে আপনারা সোজা যাবেন। আমি কিছু লোকাল মানুষদের কাছ থেকে জিজ্ঞেস করে নিলাম, যাওয়া যায়, ইউটার্নটা নেওয়া যায়। আর যদি আপনি এই রাস্তা ধরেন তাহলে অনেক দূর গিয়ে আপনার ইউটার্ন নিতে হবে। এখন দেখি ইউটার্নটা কই আছে। ব্রিজের নিচ দিয়ে যদি ইউটার্ন দেওয়া যায় তাও তো ভালোই ঘোরা লাগে। ওই যে সামনে সামনে দিক দিয়ে ঘোরা যায় মেবি, যাই দেখি তারপরে দেখতাছি। এই যে সামনে কাটা, যেহেতু bike আছে কিনার দিয়ে চলে যাই বোম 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 করতে করতে। এই যে ব্রিজের নিচ, এই নিচ দিয়ে এই কাটা পাইলাম। সরি, আমি ভুল রাস্তায় ঢুকে যেতে নিছি, এইটা হচ্ছে সঠিক রাস্তা। এই যে ব্রিজের নিচ দিয়ে, ওমা খাইছে রে, এক বন্ধুরে এক ট্রাক খেয়ে ফেললো, এখন আবার আমারও কেউ খেয়ে ফেলবো নাকি? যাই হোক, আমারই দোষ ছিল, এইভাবে মেইন রাস্তায় ঢোকাটা উচিত না। আমি যে আপনাদের রাইড শেয়ারের ভিডিও দেই যে শুধু যে এটাই দেখবেন এরকম না, আমি কিন্তু রাস্তাঘাটের পরিস্থিতিও তুলে ধরি, এটাও আপনাদের বুঝতে হবে। অনেক কিছু শিখার আছে, অনেক কিছু রুলস মানারও বিষয় আছে, যেটা আমি ভুল করি ওই ভুল আপনারা করবেন না, কারণ মানুষ ভুল থেকেই শিক্ষা পায়। তো এখন দেখি 4 নাম্বার ট্রিপ কখন পাই। 4 নাম্বার ট্রিপ যদি মিরপুরের দিকে ঢুকে, যেমন 12 13, তাহলে আমার জন্য ভালো হয়। বিশেষ করে 13 নাম্বার ঢুকলে ভালো হয়, কারণ 13 নাম্বার আমার যাওয়াই লাগবে আজকে, কারণ রবিবার দিন ইনকাম ট্যাক্সের সব ইনফরমেশন জমা দেওয়াই লাগবে, নাইলে আমি শেষ। বাবা, অনেকক্ষণ পরে ওভারে একটা ট্রিপ আসলো, কিন্তু উনি আছে এই পারে, ওনার আসতে হবে তো এই পারে, তা না হলে আমি কিভাবে কি করবো? এদিক দিয়ে ঘুরে যেতে তো অনেক সময় লাগবে। কাহিনী যেটা হয়েছে, উনি ওই উপার থেকে কলটা দিছে, কিন্তু আমি তো এই পারে, আর এই দিয়ে ইউটার্ন নিয়ে তার কাছে যাওয়াটা ইম্পসিবল, অনেক টাইমের ব্যাপার। আমি বলছি যে ভাই আপনি যেই জায়গায় আছেন সেটার অপোজিটে আপনি আসেন, তাহলে আপনি আমাকে পেয়ে যাবেন। তো ম্যাপে যদি দেখি, ম্যাপ কই, ওই যে ম্যাপে যদি দেখি, ম্যাপ তো এই মোবাইলে, এই যে দেখছেন, এই যে দেখেন উনি আছে এই জায়গায়, আমি আছি এই জায়গায়, জাস্ট অপোজিটে আসলেই হবে। এই যে আল্লাহর দান হোটেল বলে দিছি তারে, এখন আসলেই হবে, তারপরে তারে নিয়ে চলে যেতে পারবো। এখন ঘড়িতে সময় বাজে কত, 10টা 5 মিনিট, আর যাবে মেবি শাহবাগের দিকে। ওকে ফাইন, আসুক ভাই। যাক, যাত্রীটা হচ্ছে বুদ্ধিমান। কিভাবে কি জন্য বললাম জানেন, যাত্রী পিছন দিক দিয়ে না এসে উনি সামনে আগাইছে, কারণ আমার জন্য যেন সুবিধা হয়, কারণ আমি যেন সামনে আগাইতে পারি, পিছু তো আর যাইতে পারবো না রং সাইড। উনি বলছে যে ভাই একটা ওভারব্রিজ আছে ভাঙ্গাচুরা, ভাঙ্গা বলতে কি ওভার নামই ওভারব্রিজ, কাজে না, সেই জায়গায় আমি ওকে এখানে আসতে বলছে। ওভারে কল দিছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, এই প্রথম, আজকের দিনের এই প্রথম ওভার আমার কল দিল, আবার 4 নাম্বার কল। ওকে, 8 কিলোমিটার দূর। আমরা যাবো কোথায় ভাইয়া? ও ঢাকা ইউনিভার্সিটি। আচ্ছা ঠিক, বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, আমরা যাবো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি গাবতলী থেকে। দূরত্ব আছে 8.5 কিলোমিটার, সময় লাগবে 22 মিনিট। গাবতলীটা একবার পার হই, তারপরে দেখবাটা।
ভাই 173 টাকা বিকাশে দিবে। ওঠার নাম্বার 016। হ্যাঁ ভাই thank you. তো ভাড়া পাইছি 180 টাকা, 616 টাকা। তেলের টাকাটা উঠছে তাইলে। শনিবারে যা রাইড দিব তা লাভ হবে। জি ভাই কোথায়? ও ইউনাইটেড হসপিটাল গুলশান 2। হ্যাঁ যাবো, গুলশানের মধ্যেই তো পড়ছে। হ্যাঁ চিনছি আমি। আচ্ছা আমি একটু দেখি, যেটা ভাড়া সেটাই দিয়েন। হ্যাঁ আমি ইউনাইটেড হসপিটাল, না না ভাড়া হচ্ছে ভাই একদম এক্স্যাক্টলি 200 টাকা আসে, 150 টাকা কি বল? আর একটু বাড়ায় ভাই, পাঠাতে তো 150 টাকা দেওয়ার কথা না, একটু বাড়াইছে মনে হয়, আমার তো লস হয়ে যায়, আর একটু বাড়ায় দেন। গুলশান 2 হচ্ছে মেবি ইউনাইটেড হসপিটাল। আমি ওই জায়গায় একবার আমি ব্লাড ডোনেট করছিলাম, যেই রোগী ছিল তার 9 ব্যাগ ব্লাড লাগছিল, ওপেন হার্ট সার্জারি, মানে দুইবার ওপেন হার্ট সার্জারি করা লাগছে, অনেক ঝামেলার বিষয়, লাস্টে প্রায় অনেক টাকাই লাগছে, তারপর রোগীটা আর বাঁচে নাই। যাই হোক এই জন্য আমি চিনছি ইউনাইটেড হসপিটালটা। তারপর তো আবার ম্যাপ আছে, আর 10 কিলোমিটার এক্স্যাক্টলি পুরা। তো ওনার থেকে 200 টাকা চাইছি, ভালো টাকাই তো চাই, উনি নাকি 150 টাকার নিচে যাবেই না। আর যেহেতু রাস্তা ফাঁকা আছে 150 টাকায় যাওয়াই যায়। একটু দাবি করছি যে ভাই আর একটু বাড়ায় দিয়েন, আসলে পাঠাওতে নাকি 150 টাকা অফার, কিভাবে অফার করতে পারে আমি তো জানি না, একটু তো বাড়ার কথা পাঠাও, ওনার নাকি আবার ডিসকাউন্ট আছে সেজন্য। আচ্ছা ফাইন, চলেন তাহলে যাওয়া যাক ইউনাইটেড হসপিটালে। আর এখান থেকে সময় লাগবে যাইতে, দেখা যাচ্ছে 22 মিনিট। আমার ফোন যে বাজতাছে ভাই, এদিক দিয়েও যাইতে পারতাম। তো ভাই হচ্ছে দারুণ কিপটা, তো ওনারে বলছিলাম যে ভাই একটু বাড়ায় দিই, উনি 150 টাকাই দিল। ওকে ফাইন, কয়টা ট্রিপ দিল? 1 2 3 5টা ট্রিপ দিয়ে ইনকাম করেছি 766 টাকা। ওকে ফাইন, এখান থেকে কি আসলে ট্রিপ পাওয়া যাবে মনে তো হয় না। ওয়ারটা চালু করে দেই, সবগুলো চালু করে দিই। 6 নাম্বার ট্রিপ পাইলে আস্তে আস্তে আবার আপনারা সাথেই থাকেন, আপনাদের তো লাস্ট একটা হিসাব দিয়ে আসলে কত টাকা আমার ইনকাম। ওভারে একটা ট্রিপ পাইছি বুঝছেন, ওভারের ট্রিপটা হচ্ছে মোহাম্মদপুর যাবে, কিন্তু সেটা পার্সেল, লোকেশন দেওয়া ইউনাইটেড হসপিটালের গেটে, কিন্তু এখন ফোন করার পরে বলতেছে যে বারিধারা ডিওএইচএস আছে না, সেইটার গেটে, কালাসান না কি একটা গেট, কোন দিকে গেট আল্লাহ জানে। এ মামা কই, এই রিক্সাওয়ালারে জিজ্ঞেস করি, মামা বাড়ি গেটটা কই, ডিওএইচএস এর গেটটা কই? এটা তোর মাথায় বামের গলিতে না? আচ্ছা thank you. এই যে বারিধারা ডিওএইচএস, এটা ভাইকে খুঁজে বের করতে হবে। জাস্ট একটা মেডিসিন, এটা কুরিয়ার করে দিতে হবে মোহাম্মদপুর। ভাড়া দেখলাম যে 180 টাকা প্লাসের মতো। ওকে চলেন মোহাম্মদপুর যাই। কল দিয়ে ফেলছে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি পার্সেলটা পিক আপ করছি। আচ্ছা আপু ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব আমি আসছি। যেহেতু এটা একটা মেডিসিন, আর যেই যার কাছে যাচ্ছে সে বলতেছে যে ভাইয়া একটু ডিরেক্টলি নিয়ে আইস। তো ওকে ফাইন, আমি আর কোনো যাত্রী নেওয়ার কোনো পরিকল্পনা করব না, ডিরেক্ট মোহাম্মদপুর মেডিসিনটা দিয়ে আসবো, কারণ মেডিসিনের বিষয় তো একটু ইমার্জেন্সি হতেই পারে। আর তা না হলে ভাই আমার অনেক সুযোগ ছিল। এই যে জাস্ট পকেটে রাখছি একটা মেডিসিন, জাস্ট একটা সিম্পল। ও আমার ম্যাপ আবার আগের মতো শুরু করছে। এই গুলশান 2 আইসা যে, এই গুলশান আইসা যে ভাই ট্রিপ পাবো, এটাই তো অনেক কিছু। যাক পার্সেল হোক আর যাই হোক। ওকে তাহলে চলেন যাওয়া যাক রিসিভারের কাছে। তো পার্সেলটা আপুকে বুঝাই দিলাম, ভাড়া পাইছি 190 টাকা যোগ 190, 956 টাকা। এখন বাসার দিকে যেতে হবে। তো আসসালামু আলাইকুম। জি ভাইয়া আপনি কোথায়, মানে আপনার লোকেশনে আছেন? আচ্ছা ভাইয়া যাবেন কোথায়? মিরপুরে? আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি আসতেছি আপনার লোকেশনে। এই তো ভাইয়ের লোকেশনে চলে আসছি। বাইকে উঠে নিলাম মোহাম্মদপুর যেই বেরিবা এখান থেকে, আবার এই ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন নেওয়া লাগবে। ভাই ইউটার্ন তো মনে হয় ব্রিজের নিচ দিয়ে না? আচ্ছা তো ভাইকে যেখান থেকে উঠাইছি ওখান থেকে দূরত্ব ছিল হচ্ছে মিরপুরের 2-এ 100 সরি কি বলি, 7 কিলোমিটার। ভাড়া দেখাইছে কত যেন মনে নাই, যাওয়ার পরে বোঝা যাবে। তো নামানোর সময় দেখা যাবে কত টাকা আসলে ভাড়া আসছে। আর যাচ্ছি ইন ড্রাইভে। আর সকালবেলা যে জায়গা থেকে ইউটার্ন নিছি সেই জায়গায় থেকেই এখন আবার ইউটার্ন নিতে না, এটা তো আবার আলাদা মনে হয়। হ্যাঁ, এটা আবার আলাদা। এটা হচ্ছে ওই যে দিয়াবাড়ি ঘাট আছে না, ওদিক দিয়ে বের হওয়া যাবে, মানে মাজার রোড দিয়ে বের হবো। হ্যাঁ বুঝতে পারছি, রাস্তা চিনছি আমি। যখন ওই জিক্সার বাইকটা যখন কিনে আনছি তখনই আমরা এদিক দিয়ে গিয়েছিলাম জ্যামের কারণে। হ্যাঁ রাস্তা এখন মুখস্থ, এখন আমি চিনবো ম্যাপ ছাড়া। আচ্ছা তাহলে চলেন বাইকে নামাই দেই, আর তারপর নামাই দেওয়ার পরে 13 নম্বর যাবো। 13 নম্বর গিয়ে ডকুমেন্টসগুলো নিয়ে এসে গোসল করে নামাজ পড়তে চলে যাই। এই হচ্ছে আমার যত প্ল্যান। আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ, যখন ঘড়িতে সময় বাজে 12টা 7 মিনিট, তখন বাইকে নামায় ভাড়া পাইলাম 110, 1066 টাকা। রাস্তা ফাঁকা, ট্রিপ আসছিল, আলহামদুলিল্লাহ ইনকাম হয়ে গেছে। 12টা 1 2 3 4 5 6 7টা ট্রিপ দিয়েছে। চল এবার যাইতে হবে 13 নম্বর। 13 নম্বর একটু তাড়াতাড়ি যাইতে হবে। 13 নম্বর থেকে আসার পথে আপনাদেরকে হিসাবটা দিচ্ছি। 13 নম্বর ঢোকার মুখেই কি সুন্দর বাইকের হাট বসছে, ওই যে মিরপুর 10-এর যে হাটটা বসে না, সেটা হচ্ছে এইটা। তবে এইটা মনে হয় আমার গন্তব্যের রাস্তা না, হারমান স্কুল পরের গলিতে যা ভাবছি, কারণ রাস্তাটা অপরিচিত লাগতেছিল। bike আর bike, এই জায়গায় নাকি অনেক সিন্ডিকেট চলে, আমি যতটুকু জানি, শুনছিলাম, জানি না কতটুকু সত্য। একদিন আসতে হবে কিনতে, তাইলে নিজেই প্র্যাকটিক্যালি বুঝতে পারবো। এই যে এটা হচ্ছে রাস্তা, আর আমি ঢুকে গেছিলাম আগের রাস্তা। এই যে হারম্যান মেইনার কলেজ এন্ড হারম্যান কলেজ, এই যে আমার নানির বাড়ি, নানা মারা গেছে। আমি একটা জিনিস শো অফ করি না, এটা জাস্ট বললাম তোদের জানানোর ক্ষেত্রে। আমার আত্মীয় স্বজনের মধ্যে ভাড়া থাকে খুবই কম, সবারই নিজেদের বাড়ি। এই জায়গাতে আমার মামা, উনি হচ্ছে ইসলামী ব্যাংকে অডিটে আছে। তো উনি বলছে আমার ব্যাংকে একটা চাকরি নিয়ে দিবে। আমি না বলি, সামান্য 20-25 হাজার টাকা কি হবে, আস্তে আস্তে আবার ঠিক হবে, আস্তে আস্তে আবার বাড়বে, কিন্তু আমি তো জব করবো না। আচ্ছা ঠিক আছে, ডকুমেন্টস নিয়ে আসি আগে। আজান দিয়ে দিছে, আর এই যে ডকুমেন্টস নেওয়া হয়ে গেছে, এখন বাসার দিকে বউ করে যেতে হবে, কিন্তু এটা রাখবো কই? চলেন তাড়াতাড়ি বাসায় যাই, বাসায় যাই গোসল করে নামাজ পড়তে যাই। আর হিসাবটা দিচ্ছি একটু পরে, আগে 10 নম্বর পার করি। চলেন ভাই তাহলে আপনাদের হিসাবটা দিয়ে ফেলি, যেহেতু মিরপুর একে চলে আসছি। তো আমি 7টা ট্রিপ দিয়ে মোট ইনকাম করি 1066 টাকা। 1066 টাকা ইনকাম করি 7টা ট্রিপ দিয়ে। আর আমি bike চালাইছি 85 কিলোমিটার, সেই জন্য তেল লাগছে 300 টাকার, এবং গোপাস কিনেছি ওভারে 70 টাকার, এবং পাঠাওকে কমিশন দিছি 65 টাকা। তো আমার অবশিষ্ট রইল 631 টাকা। এই 631 টাকা হচ্ছে আমার নিট প্রফিট আজকে। আর 8টা থেকে রাইড দিছি, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 4 ঘন্টা, 4 ঘন্টা রাইড দিয়ে আমার ইনকাম দাঁড়িয়েছে কত? 631 টাকা। ওকে ফাইন, আলহামদুলিল্লাহ। এখন বাসায় চলে যাব, বাসায় গিয়ে এই কাগজপত্র ঠিক করতে হবে, এবং এই ভিডিও তো আবার এডিট করা লাগবে, তাই না? এডিট করতে তো ভাই অনেক সময় লাগে, ভিডিও করতে তো কোনো ব্যাপারই না, চলতেছি কথা বলতেছি কোনো ব্যাপার না, এডিট করতেই অনেক সময় লাগে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।